ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, এটা হলো এমন একটা কন্ডিশন যেটাতে হচ্ছে আপনার কাঁধে অনেক বেশি ব্যথা থাকে এবং এই ব্যথাটা সাধারণত তিন থেকে চার মাস স্থায়ী হয়। এরপরে আস্তে আস্তে ব্যথাটা কমে যায়, কিন্তু ব্যথাটা কমে যাওয়ার পরে আপনার শোল্ডার আর আপনি নড়াতে পারেন না। এই কন্ডিশনটাইকে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলে। অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস মেডিকেল টার্ম, আর ফ্রোজেন শোল্ডার আমাদের রোগীরা বলে বলে অভ্যস্ত, সেই জন্য আমরা দুটাই ইউজ করতেছি। সো এখন ফ্রোজেন শোল্ডার হলে কি করতে পারি আমরা? ফ্রোজেন শোল্ডার হলে প্রথমে যখন আপনার ব্যথা থাকে সেই সময় পেইন মেডিকেশন করে নেন অনেকে আপনারা, বাট এটা দীর্ঘস্থায়ী কোনো সমাধান না। এর দীর্ঘস্থায়ী সমাধানের জন্য অবশ্যই আপনাকে অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে হবে এবং এটার প্রপার ট্রিটমেন্টটা করতে হবে। ফ্রোজেন শোল্ডার এর ক্ষেত্রে কি কন্ডিশন হয়? প্রথমে আমাদের হাতে অনেক বেশি ব্যথা থাকে, হাত আমরা একদমই নড়াতে পারি না। হাতের প্রত্যেকটা মুভমেন্ট করাতেই, যেমন পিছনে নিতে গেলে ব্যথা লাগে, কোনো কিছু ধরতে গেলে ব্যথা লাগে, এই কন্ডিশনগুলো থাকে, ঠিক আছে। তারপরে পিছনে যদি আমরা মানি ব্যাগে হাত দিতে চাই তখনও প্রচুর একটা ব্যথা লাগে, বা আমাদের ডে টু ডে লাইফে যে বাস জার্নি বা আপনি আপনার গাড়ির দরজা খুলতে গেলেও হঠাৎ করে বা ড্রাইভিং এর সময় হুইল টার্নিং এর সময় আপনার অনেক বেশি পেইন হয়, একটা শার্প পেইন হয় এবং সেই সময় অনেক বেশি কষ্ট হয়। সো এখন এটার আপনি পরিত্রাণের উপায় কি? প্রথমেই হচ্ছে প্রচুর এক্সারসাইজ করতে হবে। প্রচুর বলতে অ্যাটলিস্ট দিনে দু থেকে তিনবার কিছু ব্যায়াম করলেই এর থেকে আস্তে আস্তে মুক্তি পাওয়া যায়। যখন ব্যথা থাকবে তখন আপনি ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন, তিনি আপনার বিভিন্ন রকম ম্যানুয়াল থেরাপি টেকনিক্স আছে, ইলেকট্রোথেরাপি ইলেকট্রোথেরাপি মেশিন আছে, এগুলোর মাধ্যমে আপনার ব্যথাটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে বা ব্যথাটাকে কমিয়ে দেবে। তারপরে আসলো এক্সারসাইজের পার্টটা। এক্সারসাইজ কি কি এক্সারসাইজ আমরা করি? সাধারণত ওয়াল ক্লাইম্বিং হবে এক্সারসাইজটার নাম। সেক্ষেত্রে আমরা ওয়ালের সামনে দাঁড়িয়ে মাকড়সার মতো হাতটা উপরে উঠাবো এবং নামাবো, এই এক্সারসাইজটা করতে পারি। আচ্ছা, আর একটা এক্সারসাইজ আমি আপনাদের দিচ্ছি যে হাত দুটো আপনারা এইভাবে রাখবেন, তারপরে এভাবে নিচের দিকে ঘোরাতে হবে, আবার উপরের দিকে ঘোরাতে হবে, আবার নিচের দিকে ঘোরাতে হবে, উপরের দিকে ঘোরাতে হবে, এভাবে এক মিনিট ধরে করবেন, ঠিক আছে। তারপরে আরো একটা এক্সারসাইজ আমি দিচ্ছি যেটা করতে অনেক ইজি হবে, যখনই মনে হবে করবেন। সো এক্সারসাইজটা হবে হাতটা এই পজিশনে যাবে, চেষ্টা করবেন আপনার পিছনের যেই দুই স্ক্যাপুলা আছে এই দুটো একটু সাথে থাকে। সো এখান থেকে সামনের দিকে দুই এলবো ক্রস করতে হবে, আবার এভাবে নিয়ে পিছনে নিতে হবে। সো মোশনটা এরকম হবে, ঠিক আছে। এটাও আপনি এক মিনিট ধরে করবেন। এক মিনিট করে ধরে করলেই এইটা প্রপার একটা ইফেক্ট আপনার বডিতে পড়বে এবং এটা দিনে দুবার করার চেষ্টা করবেন, ঠিক আছে।